আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি টুকটাক কিছু বাগানের গুরুত্বপূর্ণ কাজ করব। যদিও বৃষ্টি হচ্ছে তারপরেও কিন্তু এগুলি করাই লাগবে। এই যে দেখেন, কালকেই কিন্তু এই ডালগুলি নামিয়ে দিয়ে গেছে, আবারও ওরা আমার হচ্ছে সজনে গাছটা পাকড়াও করে ধরেছে। কি করব বলেন, এদের অত্যাচার এত বেড়ে গেছে, মানে আমার সব গাছগুলি সজনা গাছের উপরেই উঠতে চাই। কি করার, বাধ্য হয়ে নামিয়ে নামিয়ে দিচ্ছি এভাবে করে প্রত্যেক দিন। আর যেহেতু আমার গাছে ভরপুর খাবার আছে, ও হ্যাঁ, আর একটা কথা বলি, আমি যতদিন আগে রাসায়নিক সার দিয়েছি অনেক আগেই তার মেয়াদ শেষ হয়ে গেছে। রাসায়নিক সারের কার্যকারিতা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, আর জৈব সারের কার্যকারিতা অনেক দিন পর্যন্ত থাকে। তো আমি এখন কিন্তু জৈব সারই দিচ্ছি। রাসায়নিক সার যদি আমার দিতে হতো তাহলে এই মাসেরই পাঁচ তারিখের দিকে দিতে হতো, পাঁচ ছয় তারিখের দিকে, তাহলে কিন্তু গাছ আবার নতুন করে খাবার পেত। যেহেতু আমি আর পাঁচ ছয় তারিখের দিকে কোনো রাসায়নিক সার দেই নাই, সেহেতু আমার এখন কিন্তু জৈব সার দিয়েই চলছে। আর আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলো, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আর হ্যাঁ, অনেকে আমাকে বারবার রিকোয়েস্ট করেন সজনে গাছের চারা বীজের জন্য। আসলে যে কয়টা চারা করেছি এগুলি বলে রাখা বা কাছের কয়েকজনের জন্যে, যা আমার আত্মীয় স্বজনের জন্যেই কিন্তু করেছি। আমি এক্সট্রা করে কোনো চারা করিনি। এক্সট্রা যে বীজগুলি ছিল সেগুলি কিন্তু আমি সবার মাঝে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। তো যাকে যাকে দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি সফল হয়েছে। আর যারা সফল হননি তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমি সফল হইনি, যে আমার বীজ থেকে চারা ওঠেনি। আমি জানি যে আপুরা নিয়েছিল তাদের সব থেকে সবার বীজ থেকেই চারা উঠেছে। গাছ মরে যদি যেয়ে থাকে তাহলে এটা পরের বিষয়। এই যে এখানেও দেখেন কিভাবে ওরা পাকড়াও করেছে। আর এই যে সাজনা ডাঁটাগুলি ওরা হচ্ছে ওদের হাত পা দিয়ে এভাবে ধরে দিয়েছে, এতে করে সাজনে ডাঁটা চিকন হয়ে যাবে। যে জায়গাটা মানে চেপে ধরে ওই জায়গাটা একদম চিকন হয়ে থাকে। তো এর জন্য ছুটিয়ে দিচ্ছি। আর শসা গাছ এত দ্রুত বাড়তে শুরু করেছে কি বলবো আপনাদের, প্রচুর বাড়ন্ত ওদের। আর একটা মাত্র কারণ হচ্ছে আমি ওদের একটা খাবার দিচ্ছি যেটা আপনারা সবাই দিয়ে থাকেন, আমিও ঠিক সেটাই দিচ্ছি, তবে কেউ কেউ প্রসেসটা একটু ভিন্ন করে। তো কী দিই সেটা অবশ্যই আপনাদের সাথে দেখাবো। আর এইদিকে দেখেন আমি কি করব বলেন, এদের জ্বালায় সবসময় ওরা শুধু আমার সজনে গাছটার উপরেই লেগেছে। তাছাড়াও ওদের কিছু ডালপালা হচ্ছে বেশি হয়ে গেছে, পাতা টাতা, এই কারণে ওরাও কিন্তু হচ্ছে জায়গা পাচ্ছে না এ আর কি। তো আমি কি দেই গাছে সেটা আপনাদের বলি। সবসময় যেটা বলি, আমার একদম মেন সার যেটা সেটা হলো কিচেন ওয়েস্ট, সেকেন্ড আসে রাসায়নিক সার।
আমি খোল পচা পানি বা খোল এগুলি ব্যবহার করি না, যেহেতু ওগুলি কিনতে হবে, কোনো জৈব সার আমি কিনে ব্যবহার করি না এ আর কি। আর এই যে দেখেন এখানে কিন্তু আমি কিচেন ওয়েস্ট দিয়ে রেখেছি। আর সবজি গাছ, আমি ফল গাছের কথা বলবো না, সবজি গাছ কিন্তু আদা পচা সবজির খোসা খুব খুব পছন্দ করে, খুব ভালো হয়। নর্মালি আপনারা যদি সবজি চাষ করেন কিচেন ওয়েস্ট পচিয়ে শুকিয়ে ওই মাটির থেকে ওই মাটিতে যেরকম গাছ হবে তার থেকে তুলনামূলকভাবে আদা পচা যে কিচেন ওয়েস্ট আছে, যেমন পচে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখনও শক্ত শক্ত অংশগুলি রয়ে গেছে, তো সেই অংশগুলি যদি এভাবে যদি মাটি তৈরি করে গাছ বসানো যায়, গাছের তো কোনো ক্ষতি হয় না, বরং গাছ একদম লাফিয়ে লাফিয়ে বাড়ে। এই যে এই টবেও কিন্তু আমি একটা ফোঁটা রাসায়নিক সার দিইনি, শুধুমাত্র আদা পচা যে ড্রামে আমি কিচেন ওয়েস্ট পচিয়ে রেখেছিলাম সেগুলোই কিন্তু দিয়েছি। আপনারা অনেক হয়তো বা অনেকে ভাববেন আমি ভিডিওটা কত লম্বা করছি, কি করব বলেন, বলতে বলতে না যদি আদামাদা করে বলি তাহলে না ভালো লাগে না। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই লম্বা ভিডিওটি তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু রেগুলারই এখন ভিডিও দিচ্ছি আমার ছাদ বাগানের। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, আমি কিন্তু তেমন কোনো টাকা পয়সা খরচ না করেই বাগান করি। টাকা পয়সা খরচ আমার কোন জায়গায় হয় বীজ কেনার জন্যে বিশেষ করে, আর যখন টব কিনি তখন, তাছাড়া তেমন কোনো আমি সার টার কিনিই না বললে চলে। তো এই যে এখানে মূলা শাকের কাছে চলে এসেছি, এখন কিন্তু মূলা নামতে শুরু করেছে। আমি মোটামুটি সব গাছগুলি একটু চেক করে দেখছি, সবগুলি কিন্তু মোটামুটি মূলা হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমার কিন্তু কিছু সার দেওয়ার উচিত ছিল, যেমন ড্যাপ, পটাশ, বোরক্স এই জাতীয় সার একটু দেওয়া দরকার ছিল। তবে হচ্ছে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর মূলা শাক আমি এত ঘন অবস্থায় কিভাবে দিব, যদি আমি রাসায়নিক সার দেই এতে করে গাছ যদি মারা যায় তখন আমি কিন্তু অনেক কষ্ট পাবো। কারণ দেখেন মূলা শাকগুলি কত সুন্দর হয়েছে মাশাল্লাহ, মাত্র কয়েকদিনের ভিতরেই মূলা ধরতে শুরু করেছে। এজন্যে আমি আমার মাকে বলেছিলাম যে বাসার থেকে তুমি ছাই আনো, তো ছাই দিয়ে দিলে হচ্ছে পটাশের চাহিদাটা পূরণ হবে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, দু একদিনের পরে বৃষ্টি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, তখন কিন্তু যে আমার কিচেন ওয়েস্টের লিকুইডটা আছে যেটা আমি এর আগেও এ গাছে দিয়েছি সেটাই কিন্তু আরও একবার বা কয়েকবার দিয়ে দিব পর্যায়ক্রমে। তো পটাশ যদি আমরা হচ্ছে গাছে দেই মূলা, বিশেষ করে মূলার ক্ষেত্রে পটাশ জাতীয় সার গাছে দিলে মূলা সাদা হবে, মিষ্টি হবে, এমনকি পোক্ত হবে, ভিতর ফাঁপা হবে না। তো আপনারা যারা ফলের বা সবজির মিষ্টতা বাড়াতে চান তারা একটু পটাশের পরিমাণটা বেশি ব্যবহার করবেন। যেমন শসা গাছে অনেক সময় তিতা হয়ে থাকে, তো আপনারা অতিরিক্ত রাসায়নিক সার না ব্যবহার করে একটু পটাশ জাতীয় সার একটু বেশি দিবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে মিষ্টি হচ্ছে শসা।
তো এই যে আমি হচ্ছে ছাইগুলি পাতা সরিয়ে সরিয়ে বা গোড়াতে গোড়াতে দিলাম না, কারণ এখন যদি আমি সরাতে যাই তাহলে এত সুন্দর গোছানো শাকগুলি গাছগুলি সব এলোমেলো হয়ে যাবে। এই জন্যে হাত দিয়ে উপরে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। যেহেতু বৃষ্টি এখন চলছে এর জন্যে বৃষ্টির পানিতে ধুয়ে গোড়াতে চলে যাবে। আর এই যে এখানে দেখেন কত বড় বড় পাতা হয়েছে, এগুলি ছিঁড়ে দিচ্ছি। আমার হচ্ছে বেগুন গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, একদম ডালপালা অনেক হৃষ্টপুষ্ট। জানি না কেমন বেগুন হবে, খেতে কেমন হবে এটা বলতে পারবে না। তবে এখানে একটা মূলার আমি চারা দিয়েছিলাম, দেখেন কি হয়ে আছে। একটা গাছের জন্য যতটা রোদ দরকার ঠিক ততটা পানিও দরকার। ছায়ায় কিন্তু সব গাছ ভালো হয় না, কিছু কিছু গাছ ছায়াতে হয়, তাছাড়া অধিকাংশ গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন হয়। আর বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু আমি এই গাছগুলিতেও একটু ছায়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ছাদে ছাই নিয়ে এসেছি। আর আমার মা খুব একটা বেশি ছাইও আনেনি, আমি যতটা পরিমাণ নিয়ে এসেছি ঠিক ততটা পরিমাণ কিন্তু বাসায় আছে। আর ছিমের গাছের কথা কি বলবো, এক মাস না হতেই আমার গাছে কিন্তু ফুল চলে এসেছিল। দুঃখের বিষয়, পাখি আমাকে একটা ছিমও ধরাতে দিল না, ধরতে দিল না, বা আমি খেতে পারলাম না। দেখি দু একদিনের ভিতরেই হচ্ছে ভাবছি যাব যাব, কিন্তু বাসা থেকে আর বের হওয়া হচ্ছে না। আমি হচ্ছে পাখি তাড়ানোর জন্য গতবার যেটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু এবারও করতে চাচ্ছি, তবে আমার যাওয়াই হচ্ছে না। আর এদিকে দেখেন ছিম গাছ কি করেছে, ওরে আল্লাহ, এখনো বাসায় এসে বয়স দেওয়ার এখন মনে হয়েছে যেগুলো তো আমার ছুটানোর কথা ছিল, ফোন এসেছিল, কথা বলতে বলতে ভুলে গেছি, ছুটাতে পারিনি। একদম আঁকড়ে পাকড়ে ধরেছে অনেকগুলি লতা। আর ছিমে লতা ছুটাতে কিন্তু একটু সময় লাগে। আর এইদিকে মাচা পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে চাল কুমড়া গাছটা কাটার পরে, তো হচ্ছে পুরো মাচা জুড়ে ছিল, পুরা আদা অর্ধেক মাচা, যত বড় মাচা তার অর্ধেকটা জুড়ে এই সাইডটা পুরোটা জুড়ে চাল কুমড়া গাছ ছিল। তো কাটার পরে পুরো ফাঁকা ফাঁকা লাগছে এ আর কি। তবে যেহেতু বয়স হয়েছিল কেটে ফেলতেই হবে। আর এইদিকে দেখেন, আপনাদের সবসময় সব আপডেটে দেই, কয়েকদিন আগেই এই কাজগুলি করছে, কয়েকদিন থেকে আমার যেই গ্যান্ডারি বা আখের হচ্ছে পাতাগুলি বের হচ্ছে, এগুলি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আর আখের পাতা এত শক্ত, পাখিতে কিন্তু ভুলেও খাবে না। তো কি আর করার, মানুষের এই অত্যাচার হিংসা আমার সারা জীবন আমার সাথে করতেই থাকবে। এই নিয়েই কিন্তু আমাকে বাগান করে যেতে হবে, না হলে আমার হাজব্যান্ড বলেছে করো না, সোজা কথা, করলে এভাবেই করো, না হলে করো না। আর আমি বাগান ছাড়া কিন্তু ভালো থাকতে পারবো না, এ কারণে আমাকে এভাবেই চালিয়ে যেতে হবে। আর এইদিকে কয়েকদিন আগে কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু আমি একটা মাটি রেডি করতে দিয়েছি, অধিকাংশ কিচেন ওয়েস্ট আর অল্প একটু মাটি। তো তার উপরেই আমি কিন্তু লাল শাকের বীজ দিয়ে দিয়েছিলাম। দেখি আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু লাল শাকের বীজ বের হয়েছে। আর পাখি এত অত্যাচার কি বলবো, খুব খুব অত্যাচার, এই কারণে নেট দিয়ে না ঢেকে দিলে আর হচ্ছে একটা শাকও খেতে পারবো না। ও পাশের দুইটা টবে হচ্ছে একদিন শুধুমাত্র ফাঁকা ছিল, এতে করে খেয়ে ওরা সাফা করে দিয়েছে। এত পরিমাণে পাখিতে অত্যাচার করে। লাউগুলি ছোট ছোট লাউ বের হয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছে, লাল শাক খেয়ে নিয়েছে, ছিমের ফুলগুলি হতে দিচ্ছে না। এভাবে করে কিন্তু আমার সব সবজি ওরা নষ্ট করে দেয়। তবে আল্লাহর কাছে এতটুকুই সবসময় ভাবি, আল্লাহর উপরে বিশ্বাস রাখি যে আমার রিজিকে যা আছে সেটা আমি পাবোই। তবে হ্যাঁ, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা না করে ঘরে বসে থেকে যদি বলে আমার রিজিকের যেটা আছে সেটা পাবোই, তাহলে কিন্তু হবে না। আমাকে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে এ আর কি। আর এখানে কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি, প্রত্যেক দিনই নিয়ে আসি, যতবার আসি ততবারই কিন্তু নিয়ে আসি কিছু না কিছু অল্প স্বল্প করে। তো এটা কিন্তু হচ্ছে গাছের গোড়াতে দিয়ে দিলাম, আর আমি সাজনা গাছের গোড়াতে দিলাম। সবসময় কিচেন ওয়েস্ট দেওয়ার ক্ষেত্রে সাজনা গাছের গোড়া থেকে একটু দূরে দিলে তেমন কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আমি ফল গাছের কথা বলবো না, কারণ যেহেতু আমি ফল গাছ করি না, ফল গাছের কথা বলবো না। আপনারা চাইলে সবজি গাছে এভাবে করে করতে পারেন।